আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হুম, আপনার কাছে কিছু কথা জানবো। এই যে এই নদীতে যে নদী ভাঙনের যে কাজটা হয়েছিল, এই কাজটা প্রথম উদ্যোক্তা এবং কি খাটাখাটি কে করছিল?
হ্যাঁ, এই নদীর এই কাজটা নিয়ে প্রথম উদ্যোক্তা হলো আমাদের গ্রামেরই ছেলে, বিএনপির নেতা কাউসার আহমেদ।
হুম
কাউসার আহমেদ এটা নিয়ে ঘোরাঘুরি করছে কাগজপত্র নিয়ে। আমাদের গ্রামেরই আবার আর একটা ছেলে আছে, উনি গ্রামের রত্ন, মানে যে আতোয়ার রহমান মোল্লা, উনি হলো হোল বাংলাদেশের বিদ্যুৎ মন্ত্রণালয় লাইসেন্স বোর্ডের সচিব।
হুম
উনি কাউসার আহমেদকে যেদিকে যেতে বলছে কাউসার আহমেদ সেদিকে দৌড়ে দৌড়ে কাগজপত্র ঠিক করে এরপরে ওনাদের মাধ্যমে, মানে কাউসারের মাধ্যম এবং আতোয়ার রহমানের মাধ্যমে এই কাজটা যেমন স্যাংশন হয়েছিল। এক কোটি সাতানব্বই লাখ টাকার কাজ পাইছিল, কিন্তু কাজটা মনে করো যে সম্পূর্ণ করে নাই। এখন আমাদের গ্রাম ভেঙে যাইতেছে। এখন কাউসার আহমেদ তো দৌড়াদৌড়ি করতেছে, আমরা গ্রামবাসীরাও মানে যে আমরা এটা নিয়ে উদ্যোগ যে কাউসারের মাধ্যমে কাজটা আইসা কাজটা আমাকে ফিনিশিং দিক, নইলে কিন্তু আমাদের এই কুচিয়ামারী গ্রাম আর মসজিদ এর কিছু থাকবো না, ভিলেন হয়ে যাবে।
হুম আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম কুচিয়ামারী।
কুচিয়ামারি। এই যে নদীটা পড়ছে কুচিয়ামারির মধ্যে।
হ্যাঁ, নদীটা পড়ছে কুচিয়ামারির মধ্যে।
আচ্ছা, এই নদীতে যে এই যে বাঁধ, বাঁধের কাজ আইছিল, তখন কি আপনি আসছিলেন?
হ্যাঁ, ছিলাম।
আচ্ছা, এখানে কতটুকু কাজ করার কথা ছিল?
এখানে কাজ করার কথা ছিল হলো এক কিলো,
এক কিলো।
এক কিলো।
আর এখানে কাজ করছে কতটুকু?
এখানে আধা কিলো কাজও করে নাই।
আধা কিলো করে নাই।
না,
তাহলে এখন এই যে ভাঙন হইতেছে, এটা দোষ কাদের? তাদের না?
এই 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 যে ভাঙ্গন হইতেছে, এই দোষটা এক কিলো কাজের মধ্যে আধা কিলো করছে।
হুম হুম
এক নাম্বার হলো আধা কিলো করছে।
হুম
আর এখানে স্যাংশন করে দিছিল আতর সাহেব হলো এই এক কোটি সাতানব্বই লাখ টাকার কাজ, এখানে পঞ্চাশ লাখ টাকাও খাটায় নাই।
হুম তাই?
হ্যাঁ, এক কিলোর মধ্যে আধা কিলো কাজও করে নাই।
হুম
এখন মনে করো এটা কন্ট্রাক্টরে মনে করো যে বালুগোলা ফালাইছে, এই বালুগোলা ফালানোর নিয়ম ছিল হইলো পাঁচটা বালু দিব পাঁচ বস্তা, আর হলো মনে করো যে এক বস্তা সিমেন্ট দিব।
হুম হুম হুম
আর হেরা কি করে গেছে, আট বস্তা, আট বস্তা করে বালু দিয়া, আট বস্তা করে বালু দিয়া তারা এক বস্তা করে মাটি দিছে।
হুম হুম
সেইগুলা মনে করো বুঝবে ভাঙ্গা যাইতেছে।
এই যে এই যে যে বাড়িটা, তাই না?
হ্যাঁ, এই যে বাড়িটা, এই বাড়ি উষ্টুমেই কিন্তু মনে করো এই কাজটা হলো চাহিদা করে আনা হলো।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এখন তো মনে করো এই বাড়িটা হলো শহীদের,
এই এই বাড়িটা কার? এই যে আমরা বাড়িটা আমি দেখতেছি, শহীদের বাড়ি, তাই না?
হ্যাঁ,
এই যে এখন যে যে বন দিছে, এই বনটা মোটামুটি একটু আছে, তারপর বান্ধাই বেঁকাতেছে না?
এই বনের বন দিছে দেখে রয়েছে, এ কয়দিন গাতো গাতো ভাঙ্গা সম্পূর্ণ বাড়ি তো ভেঙে গেছে গা, অল্প একটুকার মধ্যে রয়েছে।
সম্পূর্ণ বাড়ি কি ভেঙে গেছে গা মোটামুটি? এই একটু অল্প একটু আছে, তাই না?
হ্যাঁ
এখন যদি এই ওইখান থেকে যে কাজটা বাকি আছে এই কাজটুকু যদি হইতো তাহলে মোটামুটি এইগুলো বাঁচতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কাজটা যদি করতো তাহলে এইগুলো কিন্তু এইগুলো আর ভাঙতো না।
ও এইভাবে অঙ্কাইছে, এখানে না খালি ড্রাইভার গেছে গা,
হ্যাঁ, এই যে মনে করো এখন কি হইতেছে, খালি ডাইবা যাইতেছে, খালি ডাইবা যাইতেছে।
বিশাল দৌ হয়ে গেছে কেন?
এখন যাইতে যাইতে মনে করো যে এই যে দেখো কোন পর্যন্ত গেছে গা, এক কিলো কাজ যদি করতো তাহলে এনে একটা চাপও পড়তো না।
ইস, তাই
হ্যাঁ, একটা চাপও পড়তো না।
এখানেও তো অনেক জমি গেছে গা, এনে বাড়ি ধরে ফেলাইবো।
হ্যাঁ, জমি গেছে গা। হ্যাঁ, এই যে বাড়ি ধরে ফেলাইবো, এই যে খালি ডাইবা গেছে।
হুম,
এখন মনে করো
আমি আজকে একটা কথা বলি, পানি উন্নয়ন বোর্ডের কাছে আমি করজোরে মিনতি করছি, এখন আমাদের এই যে যতটুকু কাজ বাকি আছে, আপনারা এই ভিডিওটা যদি কেউ পান সবাই শেয়ার করে দিবেন। আমাদের কুচিয়ামারির এই যে নদী ভাঙন আসলে অনেক চলে যেতেছে গা, আকুল নিবেদন করতেছে আকুলে যে এই নদী ভাঙন যে হানি আমাদের এই যেটা বস্তা ফালানোর কথা, একটু কাজ করলেই আর ভাঙবে না। আপনি একটু বলেন।
আমার কথা হলো একটাই, পানি উন্নয়ন বোর্ডের কাছে এবং অবদার কাছে আমার দাবি অনেক, আমার দাবি হলো একটাই যে তারা আমাদেরকে একটু সহযোগিতা করে এই এক কিলো জায়গা কমপ্লিট করে বান্ধা দিক, তাইলে আমাকে এই ছিলিমপুর ইউনিয়নের মধ্যে এই কুচিয়ামারি গ্রামটা বাঁচবো, আর তা নাহলে কিন্তু এই গ্রামটা বাঁচবো না।
হুম, ইস, অনেক ভেঙে গেছে গা। হুম, এখন তো কুচিয়ামারি গ্রাম নিয়ে টান দিছে, যেভাবে ভাঙতে যায় সামনে।
আমান গ্রাম নিয়ে টান দিছে। এই যে দেখেন কি অবস্থা, দেখেন এই যে যে অবস্থা চলছে, এই অবস্থায় যদি যায় তাহলে এই নদী, এই নদী বাদ দিয়ে থুইয়া এই রুকসির মধ্যে দিয়ে এই নদী বাইরে যাবো, আগের নদী।
হুম, আমাদের যে মসজিদ ধরার সম্ভাবনা আছে সামনে,
হ্যাঁ, এই যে একটা মসজিদ আছে, আবার উজানেও মনে করো একটা মসজিদ আছে। এই যে যে ঘটনাগুলো চলছে শুধু খালি ডাইভা মেলা করছে এখন।
তাই তো দেখতেছি।
আর এইটা যদি এইটা যদি এক কিলো জায়গা করতো তাহলে আমাদের এই গ্রামটা কিন্তু বাইসা গেত। মাত্র তিরিশ গাছ আছে, এই যে তিরিশ গাছের পরে এই মসজিদ, এই মসজিদ কিন্তু পাকা মসজিদ ভেঙে যাবো গা। তাহলে এইটা যদি পানি উন্নয়ন বোর্ডের থেকে
হ্যাঁ, শুধু দর্শক শ্রোতা টাঙ্গাইলবাসীদের কাছে আমি অনুরোধ করছি, এই ভিডিওটা যার সামনে পড়বে সবাই একটু গা প্রচার করে দিবেন শেয়ার দিয়ে, কারণ আসলে দেখেন করুণ দৃশ্য, অনেক জায়গা ভেঙে গেছে, আরো ভাঙতেছে, আরো ভাঙবে। যদি আগামীতে যদি এইটা আমাদের কাজটা যেখানে বাকি আছে এখানে কাজ করার কথা ছিল পাশ করা, পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা অনুরোধ করি আমাদের কাজ জানি অতি দ্রুত করে আমাদের কাজটা করে দিলে আমরা একটু বাঁচি। আসলে নদী ভাঙন যাদের ভাঙে তারাই জানে যে নদী ভাঙনের কি জ্বালা। এখন বর্তমানে যে এখানে যেভাবে ভাঙছে আরো ভাঙতেছে, জটিল একটা অবস্থা। দেখুন আপনারা সবাই, খুব জটিল অবস্থা। কুচিয়ামারি ছিলিমপুর ইউনিয়ন, টাঙ্গাইল ছিলিমপুর ইউনিয়ন কুচিয়ামারী গ্রামের নদী। এটা নদীর নাম হলো কি নদী?
এলংজানি নদী।
এলাংজনী নদী।
এই যে দেখেন, এই যে এই যে অবস্থা, চাপ ভাঙ্গা পড়ে না, শুধু খালি ডাইবা যাইতেছে।
এ চরম অবস্থা তো। হম, এটা নিয়ে গেছে কেন তো দিই না আমি।
হ্যাঁ, এই যে খালি ডাইবা যাইতেছে। এখন মনে করেন যে এই জিনিসটা যদি সরকারের থেকে এবং ওই পানি উন্নয়ন বোর্ডের থেকে প্রয়োজন বললে তারা এখন বর্তমানে আসা একটু তদন্ত করে দেহুক, তারা তদন্ত করে দেহুক যে আমরা কি হালে আছি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কিন্তু যাবো গা বহুত, যদি এরপরে এটা যদি ঠিক না করে দেয় তাহলে অনেক বাড়ি ঘর যাবে গা, মসজিদ যাবে গা।
শুধু দর্শক শ্রোতা আপনারা দেখুন, আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি। এখন আমরা যে এসে পড়েছি প্রায় এক কিলো জায়গা ভেঙে গেছে, এক কিলো জায়গার মধ্যে আমরা এসেছি। দেখেন আপনারা কি অবস্থা হয়েছে, বাজারগুলো ড্রাইভার ড্রাইভার গেছে। এই যে দেখেন, এই অনেক, এই যে এই যে পাশে বাড়ি, এই যে দেখেন, এই যে বাড়ি ধরে ফেলাইছে, এটা মানে কালুর বাড়ি,
হ্যাঁ, এটা কালোর বাড়ি।
মানে চরম একটা অবস্থা। তাই টাঙ্গাইলবাসীদের কাছে আমি অনুরোধ করতেছি, এই ভিডিওটা যারাই দেখবেন প্রচুরভাবে শেয়ার করে ভিডিওটা ছড়া মানে ছড়াই দিবেন। আর আমি আবারও বলছি, পানি উন্নয়ন বোর্ডের কাছে অনুরোধ করতেছি, আপনারা অতি দ্রুত আগামীতে এই কাজটা করে দিবেন, তাহলে আমরা খুব খুশি হব।
এই যে রশিদ, আমি যে ঘটনাটা কইলাম, আমার এই ঘটনাটা হলো আমি খারাপ থাকি কে, আমি কি করলাম না করলাম এটা দেখার বিষয় নাই, কিন্তু আমার একটা অনুরোধ, আমাকে মানুষ অনেকেই ভালো কব, কেউ খারাপ কব যে এই না সিকুলি গাইতেছে, কিন্তু আমি এই গ্রামবাসীর কারণে আমি পানি উন্নয়ন বোর্ডের কাছে অনুরোধ করি, আমি অনুনয় বিনয় করি, আমাদের এই কাজটা যাতে আগামীতে এই এক কিলো কাজটা সমাধা করে দেয়, এই দাবিটাই আমি পানি উন্নয়ন বোর্ডের কাছে বললাম।
আপনাকে ধন্যবাদ এই উদ্যোগটা নেওয়ার জন্য। আমাদের পাশে আছে আমাদের মাহমুদপুর কবরস্থান মসজিদের ইমাম সাহেব। আসলে হ্যাঁ একজন খুব শৌখিন মানুষ, এর সাথে সহযোগিতা করছে আমার রায়হান ভাই। রায়হান ভাই নৌকা নিয়ে আমি এই প্রতিবেদনটা করলাম। সবাই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।